প্রিয় দর্শক, এই যে দৃশ্যটা দেখছেন, এই দৃশ্যটা দেখে আপনারা কি বুঝতে পারছেন? অবশ্য আপনারা এটা মুক্তিযুদ্ধের একটা মানে অংশ। মানে এই যে পাক বাহিনী দেখছেন, বন্দুক তাক করে পাক বাহিনী কি করেছে, এই যে সবাইকে চোখ বেঁধে এখানে দিয়েছে। এদেরকে অলরেডি গুলি করে মেরে ফেলে দিয়েছে, আর এরা অলরেডি দাঁড়িয়ে আছে এখানে। তো মুক্তিযুদ্ধের সময় দর্শক আসলে এইভাবেই কিন্তু মানুষকে চোখ বেঁধে এভাবে যে মানে মানুষকে হত্যা করা হয়েছে। আসলে কি করুণ দৃশ্য, হ্যাঁ। এইগুলো এই মানে প্রতিছবি, চিত্রগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় মুক্তিযুদ্ধের চিত্র, আসলে মুক্তিযুদ্ধটা কী ভয়াবহ ছিল। এখানে আসুন, এখানে দেখাই আপনাদের। এখানে দেখানো হয়েছে যে দেখেন ধর্ষণের কি চিহ্ন, এখানে একে ধর্ষণ করে এভাবে বেঁধে রেখে দিয়েছে। আবার এখানে দেখেন এর শাড়িটা খুলে নিচ্ছে, ঠিক আছে, এর শাড়িটা খুলে নিচ্ছে। দেখেন এটা এই যে সেই হানাদার বাহিনী, পাক বাহিনী। আসলে এইসব দৃশ্য দেখার আগে মানুষ কি একটা খারাপ ছিল এই হানাদার বাহিনী, পাক বাহিনী। এই যে এখানে হচ্ছে যে দেখেন এই বিষয়টা হচ্ছে, এইটা একটা মনে করেন যে কোনো মুক্তিযোদ্ধার এক বাসা বা বাড়ি বা একজন জনসাধারণের বাড়ি। এখানে এই যে হানাদার বাহিনী, এরা এই হানাদার বাহিনী কি করেছে কি, এক এই হানাদার বাহিনী এই দেখেন এতে আগুন দিচ্ছে, ঘরে আগুন দিয়ে দিচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। জানে যে এই ঘরের মধ্যে মুক্তি বাহিনী আছে, এখানে এক ঘরটা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। যাই হোক, এরকম এরকম বহু নিদর্শন আপনারা দেখতে পারবেন এই মুজিবনগরে আসলে পারে। আপনারা অবশ্যই মুজিবনগরে আসবেন, আসার পরে অবশ্যই এইগুলো দেখবেন। আপনারা যারা বাচ্চা কাচ্চা আছে, ছোট বাবু আছে, তাদেরকে আপনারা নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা এই মুক্তিযুদ্ধের বিষয়গুলো আপনারা তুলে ধরবেন, তাদেরকে শেখাবেন, দেখাবেন। এই হচ্ছে বিষয়। আমাদের সঙ্গে আমাদের বড় বাবু আছে, এই যে বড় বাবু ওরফে লুৎফর রহমান বাবু ভাই, ঠিক আছে। তাই আমরা এখন চলে যাব যাওয়ার উদ্দেশ্যে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।